প্রথমে চাঁদাটি বসিয়ে এইভাবে একটি দাগ, এরপর চাঁদাটি আবার নিচের দিকে বসিয়ে এভাবে একটি দাগ, এরপর চাঁদাটি এই দিকে বসিয়ে এখানে একটি দাগ, এখান থেকে এই দাগটি চলে আসবে এই দিকে। বোটা, পাতা, পাতার ভেতরের দাগ, এরপর সাইন পেন। সাইন পেন শেষ হলে কালার, পাতায় সবুজ, এই পাশে টিয়া রং, হলুদ পুরো জায়গাটিতে, হলুদের পর উপরে লাল, এরপর লালের সাথে কমলা। ভিডিওটি ভালো লাগলে like, comments and subscribe my channel. Thank you so much.